Good morning everyone, আজকেরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকালটা দেখো চা খাওয়া দিয়ে স্টার্ট করলাম। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কালকে বেরিয়েছিলাম, জামা কাপড় টাপড় সব কেচে নিয়েছি। আর ওর বাবা বাজার টাজার করে নিয়ে এসছে, মাছ মাংস না মাছ এনেছে গো, মাংস, চিংড়ি মাছ, তারপরে আলু টালু নিয়ে এসছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখাবো কি নিয়ে এসছে না নিয়ে এসছে, আর আজকে কি করি না করি তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সবজি কাটতে বসে গেছে ওখানে সব, দেখো বাঁধাকপি টপি হবে, এগুলো বাজারে নিয়ে এসে সকালবেলা। আর কি মাছ মাংস নিয়ে এসছে দেখি। সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে, রবিবারের বাজার। চলো এখানে মাংস নিয়ে এসছে, আর এই হচ্ছে এটা কি দেখি, ও এটা চিংড়ি মাছ কাটাকুটি করেছে। টিফিন খাওয়া হয়ে গেল, ঘুগনি মুড়ি খেলাম, আবার মশা লেগেছে। আর ঘুগনি মুড়ি খাওয়ার পরে খাচ্ছি, বর গেছিলো বাংলাদেশের আগে বর্ডারের কাছে, ওখান থেকে মিষ্টিটা নিয়ে এসেছে, মাখা সন্দেশ। আমাদের এখানে মাখা সন্দেশ করে কলকাতাতে, তোমার অতটা মানে এরকম হয় না, এত খুব মিষ্টি দেয়। এটা দেখছি মিষ্টি কম, মানে সব কিছু ঠিকঠাক, বেশ ভালোই খেতে। এটা খাচ্ছি এখন, খেয়ে দিয়ে উঠে রান্না বসাবো। তা ওদিকে কি রান্না করি না রান্না করি তোমরা তো কোটার সময় দেখেছো এক ঝলক কি নিয়ে এসছে বাজার থেকে। তা কাটাকুটি করা হয়ে গেছে, এক ঝলক দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে কি রান্না করব। খাওয়া দাওয়া শেষ করে চিংড়ি মাছটা কাটবো, তারপরে হচ্ছে রান্না বসাবো। চিংড়ি মাছটা কেটে নিই, নিয়ে তারপর রান্না বসাবো। কড়াটা ধোয়া হয়ে গেল, তো একটা তরকারি করে চলো এদিকে জানলাটা খুলে দিলাম। আর এদিকে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, নানা রকম সবজি দিয়ে করেছে। আর এদিকে মাংসের আলু কোটা, আর এদিকে হচ্ছে আদা রসুনের পেস্ট করে, বাবা বলো না, আদা রসুনের পেস্ট করতে গিয়ে পুরো একদম ইয়ে হয়ে গেছে। আদা রসুনের পেস্ট, মাংসের আলু কাটা, মাংসটা বসাবো এবারে। কড়াটা হয়েছে এই মাংস, আর এদিকে ভাত উবুর দিয়ে দিয়েছি, বসাই। আমার পুরোটা পাল্টাতে হলো, মিক্সিতে মশলা করতে করতে আমার পুরো বিছনার চাদরে ভর্তি হয়ে গেছে সব। বিছনার চাদরটা আমি এক্ষুনি পাল্টালাম। আই দেখো কি অবস্থা, পুরো মিক্সি ভরে গেছে। পুরো চাদরটাকে চেঞ্জ করলাম এই। আর এবার এগুলো তুলবো সব ওপরে গুছাবো।
পুরো মানে এখানেই টেবিলটা পাতা ছিল, এই টেবিলটার মধ্যেই আমি মশলাটা করছিলাম, এই টেবিলটার উপরে। এবারে ছিটিয়ে পুরো একদম তোমার হচ্ছে বিছনাময় হয়ে গেছে। মানে এই টেবিলে করছিলাম ঠিক এইখানে বসে, এই হচ্ছে আমাদের ইলেকট্রিকের, আর পুরো মানে এইখান থেকে মানে ছিটকে পুরো বিছানা চাদর ভরে গেছে, পুরো বিছানা চাদর, বুঝতে পারবে কি জানি না। এই দেখো, এই দেখো, ছিট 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 ভরে গেছে। এবার আমি এগুলো বিছানায় গোছাই।
ঢাকা দিয়ে দিলাম।
এদিকে মাংস তরকারি হয়ে এসছে, ফুটেও গেছে, এটা তোমরা দেখেইছো। আমি স্নান টান করে চলে পুজো টুজো দিয়ে দিলাম, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর পুজো টুজো দিয়েই খেতে বসলাম। হাজব্যান্ড বেরিয়ে যাবে, আজকে আমি সাজতে গুজতে সময় পাইনি, সিঁদুর টিঁদুর করিনি, যাই হোক। তা খেতে বসে গেছি, কি রান্না বান্না হলো তো তোমাদেরকে দেখাই এক ঝলক। খেতেও বসে গেছি, থালা সাজিয়ে খেতে বসে গেছি। চলো এক ঝলক তোমাদের কি রান্না করেছি সেটুকুই দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই। এই হচ্ছে, এই দেখো, এই সাদা ভাত, উচ্ছে ভাজা চাকা চাকা করে, আর এই হচ্ছে পালং শাকের তরকারি, এই হচ্ছে তোমার চিংড়ি মাছ দিয়ে, আর কি বলে এটাকে, বাঁধাকপি, বিনস কড়াই, শিম আছে, আলু আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছে। আর এখানে আছে তোমার মাংসের তরকারি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে দু কোয়া লেবু, আর এই হচ্ছে হাফ পেঁয়াজ। এই হচ্ছে আজকে দুপুরবেলার খাওয়া, খেয়ে নিই চলো। এত কাচাকুচি করেছি, সব জামা কাপড়গুলো আমি তুলে নিলাম। জামা কাপড়গুলো তুলে নিয়ে এগুলো ভাঁজ করব, করে মাথাটা ছানবো, ছেনে সিঁদুর টিঁদুর পরে একটু শুয়ে পড়বো। জামা কাপড় টাপড় তুলে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। তুলে নিয়ে ভাবলাম জানলা টানলাগুলো বন্ধ করে দিই, কারণ এখানে আমাদের এখানে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, 5টা বাজতে বাজতে অন্ধকার হয়ে যায়, আর প্রচণ্ড মশা ঢোকে। জানলাগুলো বন্ধ করব, জামা কাপড় গোটা কত ভাঁজ করবো, যেগুলো কেচেছি, যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো ভাঁজ করবো, আর কিছু জামা কাপড় বাইরে রয়েছে এখনও, ওগুলো ভাঁজ করবো। তো চলো জানলা টানলাগুলো বন্ধ করে দিই। এখন করব ভাঁজ, আমাদের কর্তামশাই ঘুমাচ্ছে এখন, এগুলো এখন ভাঁজ করব। ভাঁজ ফাঁজ করে নিলাম। লেবুগুলো কাটবো এখন। তো এই লেবুগুলো এখন ছেলেকে কেটে দেবো। আর লেবুগুলো বার করেছিলাম কালকে কাটবো বলে, কিন্তু খাওয়া হয়নি। যাই হোক, আর আজকে তবু অনেকটাই বেলা আছে, বিকাল এখন সেভাবে হয়নি। আর বিকাল বলতে কি এখন ঘড়িতে বাজে 2টো 20-25-এর মতো হয়েছে। আমি জামা কাপড়গুলো ভাঁজ ফাঁজ করে ভাবলাম লেবুগুলো কেটে দিই, ও টিভি দেখতে দেখতে খাক, আর আমি ভিডিওটা এইটুকুই থাক আজকের মতো। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তা চলো, আমার চ্যানেলটা বা ভিডিওটা দেখলে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।